পাকিস্তানের সুপার লিগ পিএসএল এ লাহোরের কালান্দার্সের হয়ে মাঠে খেলতে নেমেছিলেন লিটন কুমার দাস। পাকিস্তানের সুপার লিগ পিএসএল এ মাঠে নেমে এক অবিশ্বাস্য ইনিংস খেলেছেন তিনি। মাঠে নেমে এদিন তিরিশ বল খেলে একশো রানের এক বিধ্বংসী পারফরমেন্স খেলেছেন লিটন কুমার দাস। লাহোর কালান্দার্সের হয়ে এক বিশ্ব রেকর্ড করেছেন লিটন কুমার দাস। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। পাকিস্তানের সুপার লিগে পেয়েছেন প্রথমবারের মতো সুযোগ লিটন কুমার দাস। সুযোগ পেয়ে যেন নিজের আলোটা ছড়িয়ে দিয়েছেন মাঠের মধ্যে। ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে পাকিস্তানের সুপার লিগ পিএসএল এর প্রথম মৌসুম। আর এদিন যেন ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে মাঠে খেলতে নেমেছিল লাহোর কালান্দার্স। অবশ্যই এদিন প্রথমে টসে জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় ইসলামাবাদ ইউনাইটেড। অবশ্য সেদিন এই ব্যাটিং এর পারফরমেন্স করে নির্ধারিত বিশ ওভার খেলে সম্পূর্ণ উইকেট হারিয়েছিল ইসলামাবাদ ইউনাইটেড এবং দুশো দশ রানের এক বিধ্বংসী পারফরমেন্স খেলেছিল ইসলামী ইউনাইটেড। দুশো এগারো রানের জবাবে ব্যাটিং করে নেমেছিল লিটন কুমার দাসের দল। মাঠে খেলতে নেমে এদিন তিরিশ রানের মাথায় গুরুত্বপূর্ণ চারটি উইকেট হারিয়ে ফেলেছিল লাহোর কালান্দার্স। চার নাম্বার উইকেটে নামিয়েছিলেন লিটন কুমার দাস। এরপর আবারও দলের হালটা ধরেছেন লিটন কুমার দাস। মাঠে নেমে যেন প্রথম বল থেকে চার ছক্কা হাঁকিয়েছেন তিনি। একের পর এক চার ছক্কা হাঁকিয়ে খুব সহজভাবে নিজের দলটাকে জিতিয়ে দিয়েছে লাহোর কালান্দার্সকে। লিটন কুমার দাস এদিন যেন মাঠে নেমে তিরিশ বল খেলে একশো রানের এক বিধ্বংসী পারফরমেন্স খেলেছেন এবং অতি সহজে নিজের ম্যাচটাকে জিতিয়ে দিয়েছেন। তো দর্শক, পাকিস্তানের সুপার লিগ পিএসএল এর প্রথম ম্যাচেই লিটন কুমার দাসের এমন দুর্দান্ত পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।